সামনে পানি এবং প্রাইসও পাবেন পানির দামে, পানির দামে ইনশাল্লাহ।
পানির দামে আজকে একেবারে পানির দামে ফাটিয়ে দেব।
আপডেট এক বছর দুই বছর পাবে পেপারসটা আপডেট, সিএনজি করা আছে, সবগুলা গ্লাস অরিজিনাল এবং সাথে সাথে নাম ট্রান্সফার করতে পারবে। কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, খোলা কাটা কোনো কিচ্ছু নেই, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, সবগুলা গ্লাস অরিজিনাল।
অ্যাক্সিডেন্ট এটা একবারে ফ্রেশ,
দাম চাচ্ছি মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এসি, ইঞ্জিন, গিয়ার বক্স খুব ভালো আছে, আইসা চালায়া দেখা তারপরে নেবেন। ফ্যামিলি ইউজ করতে পারবেন বা ড্রাইভিংও শিখাইতে পারবেন, এটা দিয়া ছোট লাইনও চালাইতে পারবেন।
লাইনে চালাতে পারবেন।
এসি, ইঞ্জিন, গিয়ার বক্স ভালো আছে এবং সিএনজি করা। ঢাকার মেশিন probox, চারের probox এত ফ্রেশ পাওয়া যায় না ফারুক ভাই।
টাকার মেশিন probox যারা যাচ্ছেন, হ্যাঁ অনেক ভাই কিন্তু পনেরোশো সিসির গাড়ি যাচ্ছেন, তাদের জন্য এটা।
জি, এটা অরিজিনাল পনেরোশো সিসি সুজুকি ওয়াগনার,
হ্যাঁ probox, এটাকে জলের দামে ফলের রস।
জলের দামে ফলের রস।
হ্যাঁ হ্যাঁ জলের দামে ফলের রস,
সামনে জল কিন্তু দেখায় নিচ্ছে আগে। সাত জনের সিট কিন্তু অনায়াসে দশ বারো জন বসতে পারে, এত বিশাল স্পেস আছে এটার ভিতরে।
বসতে পারবেন। হ্যাঁ বিশাল স্পেস এবং চাইলে।
এবং চাকাগুলাও চাকাগুলো আগামী পাঁচ ছয় বছরও কিছু করতে পারবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফারুক ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। প্রিন্স ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ইনশাল্লাহ। আজকে আমরা যেহেতু সামনে পানি,
সামনে পানি এবং প্রাইজও পাবেন পানির দামে, পানির দামে ইনশাল্লাহ।
পানির দামে আজকে একেবারে পানির দামে ফাটিয়ে দেব।
জি,
আহ তো প্রিয় দর্শক, আজকে আমরা এই মুহূর্তে কিন্তু অবস্থান করছি আর রহমান কারহাট, যেটা কিনা অবস্থিত
নারায়ণগঞ্জ সাইনবোর্ডে।
না,
আপনার লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি সবার উদ্দেশ্যে, সেটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঢাকা ঢাকা হোক আর ঢাকার বাহিরে হোক, যে কোনো জায়গা থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসবেন। সর্বপ্রথম আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড, তারপর হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ যে লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডটা এক কিলোমিটার আসলে দেখবেন মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট।
তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি কোনো বার চিন্তা অসুবিধা হয় সরাসরি কল করবেন।
জি জি,
হ্যাঁ তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে?
এক্সিও দিয়ে শুরু করি, টাকার মেশিন।
এক্সিও, টাকার মেশিন, যারা কম দামে চাচ্ছেন, এক্সিও যারা কম দামে চাচ্ছেন, এটা দেখলেই আপনি বুঝবেন না যে এটা আসলে কত মডেলের গাড়ি।
জি জি, কতর মডেল? হ্যাঁ, এতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ এত পরিমাণ ফ্রেশ এই গাড়িটা দেখেন, এক্সিও সাদা, ভিতরে biscuit colour, beige interior, Android monitor লাগানো। দেখেন আপনি দেখলেই বুঝবেন যে এগারো বারো মডেল, দশ এগারো বারো, আসলে তা না, গাড়িটা কিন্তু একেবারে সস্তায় পাবেন আজকে। মডেল মাত্র ছয়, ছয়ের মডেল।
ছয় ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন,
হ্যাঁ বাট এটা মান অনুযায়ী এগারো বারো মডেলের মান আছে এখনো।
মডেল খুবই ফ্রেশ আছে, খুবই ফ্রেশ, পার্সোনাল ইউজের গাড়ি ছিল।
হ্যাঁ পেপারস আপডেট
পেপারস আপডেট এক বছর দুই বছর পাবে পেপারস আপডেট, সিএনজি করা আছে, সবগুলা গ্লাস অরিজিনাল এবং সাথে সাথে নাম ট্রান্সফার করতে পারবে। এটার দাম চাচ্ছি মাত্র তেরো লক্ষ তিরিশ হাজার টাকা, তেরো লক্ষ তিরিশ আস্কিং প্রাইস, ইনশাল্লাহ আরো কমায় রাখবো।
মাত্র তেরো লাখ তিরিশ, মানে দাম চাচ্ছেন আস্কিং প্রাইস, আসলে তো কমা লাগবেন আসলে।
জি জি, আরো কমায় রাখবো।
হ্যাঁ তার মানে মোটামুটি যারা x corolla কিনতে চাচ্ছেন তারা কিন্তু এক্সিও পেয়ে যাচ্ছেন।
এক্সিও পেয়ে যাচ্ছেন। এই পাশেই আছে জি করোলা, পাঁচের জি করোলা।
হ্যাঁ জি করলা, জি করলা দেখেন পাশেই কিন্তু জি করলা, x corolla দামে জি করলা।
জি, এটা আজকে এক্স করোলার দামে দিয়ে দিব, এক্স করোলার দামে দিয়ে দিব জি করোলা,
হ্যাঁ pearl colour, glass original, tyre condition ভালো আছে। আর ভিতরটা দেখেন, ভিতরে কিন্তু সম্পূর্ণ বিস্কিট কালার,
পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন।
পাঁচের নিউ শেপ জি করোলা, এসি কিন্তু সফট আছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট,
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, খোলা কাটা কোনো কিচ্ছু নেই, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, সবগুলা গ্লাস অরিজিনাল, সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব।
একবারে ফ্রেশ।
পেপারসটা পাবেন এক বছর দুই বছর আপডেট, এবং পাঁচের পাঁচের এক্স করোলার দামে পাঁচের জি করোলা দিয়ে দিব, এক্স করোলার তো কম দামে দিব।
কত দাম? কত এস করোলা দাম কত
পাঁচের x corolla সাড়ে বারো লক্ষ থেকে তেরো লাখ টাকা লাগে পাঁচের একটা x corolla.
আজকে? জি করোলা
জি করোলা দিব বারো লাখ বিশ হাজার টাকা মাত্র, মাত্র বারো লক্ষ বিশ হাজার।
বারো লাখ বিশ, বারো লাখ বিশ, পাঁচের নিউ শেপ বারো লাখ বিশ।
তাও কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ। পাঁচের নিউ শেপ, তাও কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
এই জন্যই বলছি আমরা প্রথমে পানির দামে, যেহেতু সামনে পানি, দামও থাকবে পানি।
পানির দামে, ওই যে সামনে পানি আছে, আরেকটু দেখা দেন বারে, দামও থাকবে পানি।
তারপরে হোন্ডা গ্রেস
হোন্ডা গ্রেস পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সবকিছু অরিজিনাল, গ্লাস থেকে শুরু করে রংটাও অরিজিনাল, একটা স্ক্রুও খোলা হয়নি এই গাড়ি থেকে এখন পর্যন্ত।
অরিজিনাল, একেবারে জাপান কন্ডিশন। হ্যাঁ, জাপান কন্ডিশন। দেখেন যারা হোন্ডা গ্রেস পরিবারের জন্য একটা ভালো গাড়ি চান কম বাজেটের ভিতরে,
কম বাজেটের ভিতরে লাক্সারিয়াস মানের একটা গাড়ি চাচ্ছেন তাদের জন্য বেস্ট অপশন।
হ্যাঁ
এবং এটা তেলে মাইলেজ পাবেন সর্বনিম্ন বিশ কিলো, এক লিটার তেলে সর্বনিম্ন পাবেন বিশ কিলো।
বিশ কিলো, বিশ কিলো। হ্যাঁ, আর এটা মডেল দুই হাজার
পনেরো রেজিস্ট্রেশন হচ্ছে উনিশ আঠারোতে, চৌত্রিশ সিরিয়াল, এবং সবকিছু অরিজিনাল, পেপারসটা পাবে এক বছর দুই বছর আপডেট, সাথে সাথে নাম ট্রান্সফার করতে পারবেন।
আঠারো, চৌত্রিশ সিরিয়াল, হোন্ডা গ্রেস
দাম চাচ্ছি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র, মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ, ইনশাল্লাহ কথা বলার সুযোগ আছে।
মাত্র।
তারপর আছে হোন্ডা ভেজেল, যারা হচ্ছে প্রাইভেটের খরচে জিপ চাচ্ছেন তাদের জন্য।
তারপরে হোন্ডা ভেজেল,
এই দেখেন পিছনে পিছনে স্পেসটা কত বড়, বিশাল,
হ্যাঁ প্রাইভেটের খরচে জিপ, হ্যাঁ দাম দামেও কিন্তু প্রাইভেটের দামেই থাকবে আজকে জিপ।
প্রাইভেটের দামেই থাকবে। হ্যাঁ,
হোন্ডা ভেজেল পাল কালার, গ্লাসগুলো অরিজিনাল, টায়ার কন্ডিশন ভালো, অরিজিনাল।
শুধু গ্লাস না, সবকিছু অরিজিনাল, রং থেকে শুরু করে সবকিছু অরিজিনাল।
হ্যাঁ দেখুন এক করে নিখুঁত গাড়ি একবারে। যারা ফ্রেশ ভালো গাড়ি চান, একেবারে নিখুঁত অরিজিনাল কন্ডিশনের গাড়ি, তারা কিন্তু অবশ্যই আসবেন আর রহমান কার হাটে।
জি,
হ্যাঁ মডেল চোদ্দ,
চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পেপারসটা পাবে এক বছর দুই বছর আপডেট, সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব, সবকিছু অরিজিনাল। দাম চাচ্ছি মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, ইনশাল্লাহ আরো কম রাখবো।
মাত্র ষোলো লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস। এক্স নোহা
এক্স নোয়া তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, অনেক সস্তা, একেবারে সস্তা।
আজকে থাকবে ঢাকার চেয়ে অনেক সস্তায়,
আর রহমান কারহাটে সবকিছু সম্ভব।
একেবারে সস্তায়। হ্যাঁ তিনের মডেল ব্ল্যাক কালার।
হ্যাঁ, ব্ল্যাক কালার, তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল, এলপিজি করা আছে। হ্যাঁ, সেন্ট্রাল এসির গাড়ি,
হ্যাঁ দেখুন সেন্ট্রাল এসির গাড়ি, গাড়ির ভিতরটাও কিন্তু অনেক সুন্দর। আপনারা যারা এক্স নোয়া চাচ্ছেন সেন্ট্রাল এসির গাড়ি কম বাজারের ভিতরে, কারণ ঢাকা থেকে অনেক সস্তায় থাকবে, এই জন্য আমরা আগেই বলছি পানির দাম, ওয়াটার রেট this car.
এলপিজি করা আছে। আগে পানি দেখায় নিছি।
হ্যাঁ আর এটা মডেল তিন,
তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পেপারসটা পাবেন এক বছর দুই বছর আপডেট, সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব। দাম চাচ্ছি মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এসি, ইঞ্জিন, গিয়ার বক্স খুব ভালো আছে, আইসা চালায়া দেখা তারপরে নিবেন।
দশ লাখ পঞ্চাশ।
দশ লাখ পঞ্চাশ,
তিনের মডেলের গাড়ি ঢাকাতে বারো সাড়ে বারো, আজকে দশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ দশ লাখ পঞ্চাশ, তারপরেও কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে সুযোগ আছে। এই যে ওয়াগনার, এটা ঢাকার বাইক, গ্রামের বাইক, সব বাইক চালাইতে পারবেন, যেহেতু পেপারস আপডেট, গ্লাসগুলো অরিজিনাল।
সুজুকি ওয়াগনার তেরোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, সব ভাই হ্যাঁ অল অপশন অটো, গ্লাসগুলো সবগুলা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, অল অপশন অটো, দেখেন পেপারস আপডেট, সুজুকি ওয়াগনার। আর মডেলের চেয়ে অনেক দাম কম,
তেরোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, তেরোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
তেরো মডেল, চোদ্দ সালের রেজিস্ট্রেশন,
জি, পেপারসটা পাবে এক বছর দুই বছর আপডেট, ফ্যামিলি ইউজ করতে পারবেন বা ড্রাইভিংও শিখাইতে পারবেন এটা দিয়া, ছোট লাইনও চালাইতে পারবেন।
লাইনে চালাতে পারবেন,
এসি, ইঞ্জিন, গিয়ার বক্স ভালো আছে এবং সিএনজি করা আছে।
বাচ্চাদের স্কুলে নেওয়া আনা করতে পারবেন।
জি, এবং সিএনজি করা আছে।
এবং দামটা কত পাবেন?
দামটা একেবারে সস্তা, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র, সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব।
তেরো মডেলের গাড়ি
তেরো মডেলের গাড়ি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
চার লাখ পঞ্চাশ। হ্যাঁ, তারপরে টাকার মেশিন, টাকার মেশিন probox যারা যাচ্ছেন, হ্যাঁ অনেক ভাই কিন্তু পনেরোশো সিসির গাড়ি যাচ্ছেন, তাদের জন্য এটা।
টাকার মেশিন probox, চারের probox এত ফ্রেশ পাওয়া যায় না ফারুক ভাই। জি, এটা অরিজিনাল পনেরোশো সিসি,
হ্যাঁ, probox চারের মডেল,
চারের মডেল, আটের স্টেশন, সবগুলা গ্লাস অরিজিনাল এবং পেপারসটা আপডেট এক বছর দুই বছর।
হ্যাঁ
হ্যাঁ, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন, খুব সুন্দর কন্ডিশনে আছে।
এক দরজা পাওয়ার অটো গিয়ার, এক দরজা পাওয়ার অটো গিয়ার।
জি
আর এটা কিন্তু মূলত সিএনজি করা, তাই না?
জি,
সিএনজি করা। আহ হ্যাঁ, কোন ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো না?
হান্ড্রেড লিটারের সিএনজি করা আছে এবং সিএনজিটাও খুব সুন্দর করে, কোনো ধরনের মাইর অ্যাক্সিডেন্ট নাই, খোলা কাটা নাই।
হ্যাঁ, দেখুন ঝুড়িগুলা কিন্তু অরিজিনাল অবস্থা আছে, বক্স করা, সিএনজি করা।
জি, সিএনজি করা আছে।
আর এইটার দাম কত টাকা?
এটার দাম চাচ্ছি পেপারস আপডেট এক বছর দুই বছর, সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব। এসি, ইঞ্জিন, গিয়ার বক্স খুবই ভালো এবং ফ্রেশ কন্ডিশন আছে। দাম চাচ্ছি মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছয় লাখ পঞ্চাশ, ইনশাল্লাহ কথা বলার সুযোগ আছে।
ছয় লাখ পঞ্চাশ। আরো একটা,
সুজুকি ওয়াগনার,
এটাকে জলের দামে ফলের রস।
জলের দামে ফলের রস, সামনে জল কিন্তু দেখায় নিচ্ছে আগে।
হ্যাঁ হ্যাঁ, জলের দামে ফলের রস। এটা
দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল।
মডেলটা চার ভাগ করলে দাম তারও কম থাকবে।
জি, তারও কম থাকবে।
হ্যাঁ, দশের মডেল, অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল, সুজুকি ওয়াগনার।
অল অপশন অটো, শুধু গিয়ারটা, হ্যাঁ সিএনজি করা আছে, সবগুলা গ্লাস অরিজিনাল এবং খুব ভালো কন্ডিশনে আছে।
যারা
এসি, ইঞ্জিন, গিয়ার বক্স ভালো আছে। যারা মনে করতেছেন ড্রাইভিং শিখাবেন তারাও নিতে পারেন, পার্সোনালি ইউজ করতে পারবেন, ছোট পরিবার আছে যাদের তারাও ইউজ করতে পারবেন।
কাগজটা ফেল অবস্থায়,
কাগজটা ফেল অবস্থায় আছে, রানিং ফেল আছে কাগজটা, পেপারটা রানিং ফেল আছে।
দাম কত?
দাম চাচ্ছি মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা।
মাত্র দুই লাখ সত্তর,
জি, দুই লাখ সত্তর, ইনশাল্লাহ কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে।
জি,
হ্যাঁ মাশাআল্লাহ, দুই লাখ সত্তর হাজার টাকায় দশের মডেলের গাড়ি।
দশের মডেলের গাড়ি,
তারপরে যারা পার্বত্য জেলায় থাকেন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, সিলেট, পার্বত্য জেলায় গাড়ি চালাতে চান, তাদের জন্য স্পেশাল একটা জিপ, diesel drive, Pajero, হ্যাঁ ম্যানুয়াল গিয়ার, এবং এটাতে কিন্তু আপনি দশ বারো জন লোক বসতে পারবেন,
তাদের জন্য স্পেশাল গাড়ি, হ্যাঁ diesel drive, manual গিয়ারের গাড়ি, সাতজনের সিট কিন্তু অনায়াসে দশ বারো জন বসতে পারে, এত বিশাল স্পেস আছে এটার ভিতরে।
বসতে পারবেন। হ্যাঁ, বিশাল স্পেস।
এবং চাকাগুলাও চাকাগুলো আগামী পাঁচ ছয় বছরও কিছু করতে পারবে না চাকাগুলো।
এবং চাইলে হ্যাঁ, এইটা দাম কত?
এটার দাম চাচ্ছি মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
মাত্র তিন লাখ তিরিশ।
তারপরেও কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
বাইঙ্গা বেচলে
ভাইঙ্গা বেচলেও সাড়ে তিন লাখ টাকা বিক্রি করতে পারবে, বিক্রি করতে পারবে
বেচন যাবো। হ্যাঁ, আজ কমপ্লিট গাড়ি পাচ্ছেন তিন লাখ তিরিশ, তারপরে কথা বলার সুযোগ আছে।
তিন লাখ তিরিশ ইনশাল্লাহ। তারপর হচ্ছে Premio, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
Premio,
চারের মডেল দেখলে বোঝা যায় না, কিন্তু এত ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ দেখুন বডি কন্ডিশন একেবারে টনটনা টানা বডি।
টানা বডি, টিন বডি,
হ্যাঁ, ভিতরে কিন্তু বিস্কিট কালার, দেখেন বিস্কিট কালার, অসাধারণ এই গাড়িটা, বেজ ইন্টেরিয়ার।
বেজ ইন্টেরিয়র, হ্যাঁ সিএনজি করা আছে সিক্সটি লিটার, সবগুলা গ্লাস অরিজিনাল, পেপারসটা পাবে এক বছর দুই বছর আপডেট, সাথে সাথে নাম ট্রান্সফার করতে পারবে। এসি, ইঞ্জিন, গিয়ারবক্স খুব ভালো, খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, এটা মডেল চার,
আইসা চালায় দেখে নিবেন। চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, Papers update.
পেপারস আপডেট। এটা দাম কত টাকা?
এটার দাম চাচ্ছি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ইনশাল্লাহ আরো কমায় রাখবো, যতটুকু সম্ভব কমায় রাখবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আসেন।
আসেন।
পানির দাম,
পানির দাম, পানি তো দেখাই নিছি, পানির দামে আরেকটা গাড়ি, সেটা হচ্ছে আপনাদের বলে রাখি, যারা মনে করতেছেন যে ট্রেনিং সেন্টারে গাড়ি একটু ভালো মানের গাড়ি চাচ্ছেন, তাদের জন্য কিন্তু বেস্ট অপশন ম্যানুয়াল গিয়ারের একটা গাড়ি, ঠিক আছে।
হ্যাঁ আজকে,
হান্ড্রেড টেন, পেপারসটা ফেল আছে, কিন্তু এমনিতে হচ্ছে গাড়ির কন্ডিশন খুবই ভালো, সবগুলা গ্লাস অরিজিনাল আছে এবং সিএনজি করা আছে, মাস্টার গিয়ার, হ্যাঁ
হ্যাঁ অরিজিনাল, এবং এটা কিন্তু মাস্টার গিয়ার। দেখেন মাস্টার গিয়ার, ম্যানুয়াল গিয়ার, ভিতরটা কিন্তু ভালো অবস্থা আছে। দাম কিন্তু নাইনটির দাম, নাইনটির দামে hundred eleven crystal.
hundred eleven Crystal.
কত দাম?
দাম চাচ্ছি এক লক্ষ নব্বই হাজার টাকা।
দাম চাইতেছেন এক লাখ নব্বই, আসেন সম্মানই থাকবে।
জি, দাম চাচ্ছি এক লক্ষ নব্বই হাজার টাকা, ইনশাল্লাহ সম্মানিত হবে, তো মোটামুটি ফিক্সড।
Allion
Allion দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, দশের নিউ শেপ, ষোলোতে রেজিস্ট্রেশন, উনচল্লিশ সিরিয়ালে, সিরিয়ালটাও খুব ভালো এবং খুব ফ্রেশ কন্ডিশনে আছে, সবগুলা গ্লাস অরিজিনাল এবং সিএনজি করা আছে,
দশের নিউ শেপ, হ্যাঁ উনচল্লিশ সিরিয়াল, দশের নিউ শেপ। হ্যাঁ ভিতরে দেখেন একেবারেই ফুল ফ্রেশ।
Full fresh,
কতটা গ্লাস কি অরিজিনাল?
সবগুলা গ্লাস অরিজিনাল এবং দুইটা টাকার কোনো কাজ নাই এই গাড়িতে, শুধু নিবে আর চালাবে।
অরিজিনাল Allion, শুধু নিবে চালাবে। মডেল দশ।
মডেল দশ, ষোলোতে রেজিস্ট্রেশন, পেপারসটা পাবে এক বছর দুই বছর আপডেট, সাথে সাথে নাম ট্রান্সফার করতে পারবে।
হ্যাঁ পেপারস গুলো কি অবস্থা আছে?
হ্যাঁ, গাড়ি এসি, ইঞ্জিন, গিয়ারবক্স ঠান্ডা না হলে, বরফের মতো ঠান্ডা না হলে নেওয়ার দরকার নেই।
দাম কত?
দাম চাচ্ছি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
দশের নিউ শেপের গাড়ি আঠারো লাখ পঞ্চাশ।
দশের নিউ শেপের গাড়ি, কোথাও উনিশ লাখ টাকার নিচে কোথাও পাবে না, তারপরেও কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে সুযোগ আছে।
তারপর হচ্ছে বক্স ওয়াগন, রাজকীয় গাড়ি, সড়কের পথে বিমানের ছোঁয়া,
সড়কের পথে এত এত বছর খালি শুনছেন, আজকে দেখে নেন।
শুনছেন আজকে দেখবেন, এবং আর রহমান কারহাটে দেখবেন এটা।
হ্যাঁ জার্মান ব্র্যান্ডের একটা গাড়ি, বক্স ওয়াকান, সানরুফ সহ
এবং সানরুফ সহ, এবং রংটা, কালারটা কিন্তু এখনো অরিজিনাল, Original colour.
অরিজিনাল। আর এইটা দাম সম্বন্ধে
দাম সম্বন্ধে আমি বলতে চাচ্ছি যে এই গাড়িটা আপনারা সরাসরি আইসা দেখেন, ইনশাল্লাহ এটার দাম নিয়ে আলোচনা করব।
মডেল এগারো,
হ্যাঁ, ওয়ান পয়েন্ট ফোর টার্বো engine লাগানো আছে, পাঁচ সেকেন্ডে আপনার স্পিড উঠবে একশো।
এগারো মডেল,
এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
আপনারা সরাসরি আইসা দেখে তারপরে দামাদামি করবেন।
আয়সা দেখা ইনশাল্লাহ এটা নিয়ে দাম নিয়ে আলোচনা করবো।
কই মাছের প্রাণ,
তার কই মাছের প্রাণ x corolla, একদম লাস্ট, ছয়ের লাস্ট, এটার পরে আর x corolla আসে নাই, এটার পরে আর x corolla আসে নাই, ছয় শেষ।
হ্যাঁ আসে নাই, ছয় হলো শেষ, আর এইটাই সেই গাড়ি।
জি, এবং ছয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, সিরিয়ালটাও খুব সুন্দর, তেত্রিশ সিরিয়াল।
হ্যাঁ, তেত্রিশ সিরিয়াল, র অবস্থা, একটু কিন্তু রঙের কাজ আছে, র অবস্থায় দেখা দিলাম গতকালকে রাত্রে।
এটা গতকালকে রাত্রে আসছে মাত্র, গতকালকে রাত্রে আসছে।
হ্যাঁ, এবং এটা পার্সোনাল ইউজ car, ডক্টর চালিত, সর্বশেষ মডেল x corolla, যারা পাঁচের ছয়ের গাড়ি কিনতে চান।
পার্সোনাল ডক্টর ইউজ, হ্যাঁ ডক্টর ইউজ car. এবং গ্লাসটা কিন্তু অরিজিনাল ব্ল্যাক কালারের গ্লাস, এই যে পিছনের।
হ্যাঁ দেখুন গ্লাস অরিজিনাল ব্ল্যাক কালারের কিন্তু গ্লাস, এটা কোনো ব্যাপার না, অরিজিনাল ব্ল্যাক কালার গ্লাস, ভিতরটা কিন্তু নিখুঁত। র অবস্থায় দেখেন গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ, তেত্রিশ সিরিয়াল নাম্বার প্লেটটা ফ্রেশ, গ্লাসগুলো অরিজিনাল।
হুম, সিএনজি করা আছে,
শুধু নিবেন আর চালাবেন,
সিএনজি করা আছে। হ্যাঁ, পেপারসটা পাবে ভরপুর আপডেট।
নিবেন আর চালাবেন, কি নিব আর চালাইবো।
জি, নিবে আর চালাবে। জি, এবং এটা মনে করেন এমন প্রাইস দিব, চারের চারের এক্স করোলার প্রাইসে ছয়ের x corolla পাবে।
হ্যাঁ তাই মডেল ছয়, রেজিস্ট্রেশন বারো, পেপারস আপডেট, দাম
জি, মডেল ছয়, বারো, পেপারস আপডেট, মাত্র বারো লক্ষ সত্তর হাজার টাকা, বারো লাখ সত্তর।
বারো লাখ সত্তর,
তারপরও কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
সুযোগ আছে।
জি,
হ্যাঁ, বারো লাখ সত্তরে পাচ্ছেন ছয়ের মডেল, তেত্রিশ সিরিয়ালের x corolla, doctor চালিত।
x corolla ডাক্তার চালিত পার্সোনাল ইউজের গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার করতে পারবে।
তো ইনশাল্লাহ প্রিয় দর্শক, আজকে আমরা বেশি কথা বাড়াবো না, অনেকগুলো গাড়ি দেখাইছি। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু লাইক শেয়ার করে দিবেন, এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। কোথায়?
জি, আর রহমান কারহাটে। আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, আপনারা কোনো ভাই যদি গাড়ি বিক্রি করেন বা এক্সচেঞ্জ করেন, সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমি লোকেশনটা আরো একবার বলে দিচ্ছি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবারও বলতেছি, নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে দেখবেন ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোড, সেই লিংক রোডে মাত্র এক কিলোমিটার আসলে দেখবেন মামুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।